পায়জামার ব্যবস্থা করি আমার চয়েস মতো আর কি। তো এই ভালো লাগাটা আমার জায়গা থেকে আমি একটা সবসময় আমার এই কোম্পানিতে যারা কাজ করে তাদেরকে একটা ফ্যামিলির মধ্যে আবদ্ধ করার চেষ্টা করি সবসময়, অন্যরকমভাবে তাদের ভালো মন্দ, তাদের ফ্যামিলির থেকে কিভাবে উঠে আসছে, তাদের ফ্যামিলি পর্যন্ত দেখা, আমার এখানে কাজ করতেছে কখনো যদি অসুস্থ হয়ে যায় সেটা আমি বেয়ার করি, জানি আমার এখানে এসে বা অন্য কেউ এসে জানি কোনো বিব্রত বোধ না করে যে ওখানে গেছিলাম আমাদের টাকাটা ঠিক মতো ক্লিয়ার করে দেয়নি, তো এরকম জানি কখনো না হয়। আমি সবসময় অন্য সব কন্ট্রাক্টরদের চাইতে আমি একটু নিজেকে আলাদাভাবে আত্মপ্রকাশ করার চেষ্টা করি। শুধু আমি এই ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই আমাকে দেখবেন সবার চাইতে একটু আলাদা চলার চেষ্টা করতেছি। তো এই জায়গাটাকেই নিজেকে আমি একটু আমার পার্সোনালি ব্যাপার থেকে আমার একটু সফল মনে হয় বা আমি সফল মনে করি এখন পর্যন্ত। আর বাকি সব জায়গায় আমি এখনো সফল না। যদি আপনার সাথে নিয়ে আমাকে চলেন ইনশাল্লাহ একদিন আমি সফল হব আপনাদের ভালোবাসার কারণেই। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমি এই 2024-এ আমাদের সকল সৈনিকদের জন্য আলহামদুলিল্লাহ 55 জনকেই আমি বিদায় করতে সক্ষম হয়েছি। তো তারা সকলে বাড়িতে গিয়ে আমাকে উল্টা ফোন দিয়ে ভালো আছি কিনা, কি অবস্থা, কি করতেছি, এগুলো অনেক কিছু তাদের ভালোবাসা আত্মপ্রকাশ করতেছে। তো ভালো লাগে, আসলে খুব ভালো লাগে। নিজের স্বপ্নের যে জায়গাটা ছিল, নিজের একটা কোম্পানি হবে, সেই কোম্পানিতে কনস্ট্রাকশনের কাজ করবে অনেকেই, এই জায়গাটা আসলে বিশাল একটা প্রাপ্তির জায়গা। আমি নিজেকে অন্যরকমভাবে চলার চেষ্টা করেছি, তো এখনও চেষ্টা করে যাচ্ছি। তো আপনাদেরও অবশ্যই ভালোবাসা দরকার আমার এই পথ চলার সাথী হিসেবে। তো আপনারা একটু চেষ্টা করবেন জানি আমি আপনাদের সাথে নিয়ে এই ভালো একটা কিছু দিয়ে চলতে পারি আর কি। তো চেষ্টা করে যাচ্ছি, ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। সবসময় সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের সকলের সার্ভিস বা সকলের সাথে চলার চেষ্টা করি। এক এক সময় আসলে একজন মানুষ তো এই একটু 19-20 হয়ে যায়, সেটু একটু ছোট ভাই হিসেবে মেনে নিয়ে সাথে চলার চেষ্টা করবেন।
এই বছরে 2024-এ আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি এখন পর্যন্ত 11টা বিল্ডিংয়ের কনস্ট্রাকশন এখন রানিং আছে আমার। গত কিছুদিন আগে আমি একটা হ্যান্ডওভার দিয়ে দিচ্ছি, তো 12টা ছিল আর কি। আর ঈদের পর হয়তো বা আরও কয়েকটা কনস্ট্রাকশন আমাদের চলবে। তো আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি কাজগুলো পাচ্ছি এবং কি অন্যরকম করার চেষ্টা করছি। আপনি সবসময় খেয়াল করবেন যে ডিজাইনগুলো গতানুগতিক যেসব কন্ট্রাক্টররা করতো তার চাইতে আমি অন্যরকমভাবে ইঞ্জিনিয়ার হিসেবে আমার ডিফারেন্ট কিছু সবসময় নিয়ে আমি আসার চেষ্টা করতেছি আর কি। তো আপনারা অবশ্যই ছোট ভাইকে ভালোবাসবেন। তো সকলকে সালাম জানিয়ে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।